এ যেন গাঁজার মেলা। রাজ্যের পরিচিত সফল রূপে কি স্থান পাচ্ছে গাঁজা? না, চিত্রটা এমনই পরিলক্ষিত হলো আজ সোনামুড়া থানায়। এক গোপন সংবাদের ভিত্তিতে বড়সড় সাফল্য পেল সোনামুড়া থানা। আজ দিনভর গোয়েন্দা সংস্থার গোপন রিপোর্ট অনুযায়ী থানার বড়বাবু সহ গোয়েন্দা বিভাগের কর্মীরা, পুলিশের স্পেশাল ব্রাঞ্চ, এসটিএফ ও টিএসআর বাহিনী মিলে সোনামুড়া থানাধীন ধনিরাম এলাকা থেকে মোট চব্বিশটি ড্রামে এক হাজার সাতাশ কেজি গাঁজা উদ্ধার করে। উল্লেখ্য, গাঁজাগুলোর বাজার মূল্য কোটি টাকার উপরে হবে বলে জানিয়েছেন থানার বড়বাবু। কিন্তু উল্লেখযোগ্য ব্যাপার, গাঁজাগুলোর মালিক কে বা কারা এখনো কোনো সংবাদ নেই পুলিশের কাছেও। পুলিশ এ ব্যাপারে তদন্ত জারি রেখেছে। Bureau report, Tripura TV.
একটা আমাদের সোনামুড়া থানার অন্তর্গত ধনিরামপুর এলাকা, এখানে একটা জয়েন্ট অপারেশন করা হয়, যেটাতে লিড করে আমাদের ত্রিপুরার এসটিএফ এবং আমাদের যে সিস্টার এজেন্সি আছে আরও, এবং আমরা সোনামুড়া থানা এবং আমাদের ইলেভেন ব্যাটালিয়ন টিএসআরও আছে, আমরা সবাই মিলেই করা হয়। তো এটা অ্যাকচুয়ালি মানে মানে এটা কারোর এমনিতে কোনো ক্লেমিং জমি না, এটা জঙ্গলে। তো এখান থেকে মোট আপনার চব্বিশটা প্লাস্টিক ড্রাম উদ্ধার করা হয়, যার মধ্যে গাঁজা ভর্তি এবং তা ওজন করলে দেখা গেল এক হাজার সাতাইশ কেজি। হুম তো এটা যদি আমরা আনুমানিক মানে পনেরো বিশ হাজার টাকা ধরি, তাহলে এটা প্রায় এক কোটি চুয়ান্ন লক্ষ পঞ্চান্ন হাজারের মতো হয় এটার মানে ডেস্টিনেশন প্রাইস আর কি। তো এ নিয়ে আমাদের সোনামুড়া থানাতে একটা আমরা ইনকোয়ারিও স্টার্ট করছি এবং দেখছি মানে এগুলির মানে ওনার কে হতে পারে বা এগুলির ডেস্টিনেশন কোথায় বা এগুলোর সোর্স কোথায়। তো এ নিয়ে আমরা একটা ইনকোয়ারি স্টার্ট করেছি অলরেডি। তো যারা এটার সঙ্গে যুক্ত থাকবে আমরা অবশ্যই তাদের আইডেন্টিফাই করে আইনের আওতায় আনব।
স্যার, এটা এগুলি কি খাস জমি থেকে পাওয়া পাওয়া গেছে না?
হ্যাঁ, এটা ফরেস্ট ল্যান্ড,
স্যার, জায়গাটা জানি কোনটা, নামটা বলেছে।
এটা ধনিরামপুর এডিসি ভিলেজ এলাকা পড়ে।